বৃষ্টি ভেজা শুভ সকাল বন্ধুরা। আজ হচ্ছে 17ই শ্রাবণ, তোমরা তো সবাই জানো আজ বাবা ভোলানাথের জন্মদিন। তো ভিডিওটা আমার কাল করা, যেহেতু আজ পোস্ট করছি তাই আমি আজকে তোমাদের শুভেচ্ছা জানালাম। আর বাইরের ওয়েদারটা দেখো, আজ তো স্কুল আছে, আজকে প্রথম দিন পরীক্ষার স্কুলে, তার উপর একটা দিদির বাড়ি শিব পুজো আছে, সেখানেও যাব।
হ্যালো ফ্রেন্ডস, বৃষ্টি ভেজা শুভ সকাল। Priya's tiny world এ তোমাদের অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে।
আজ আমি স্নান টান করে তারপর ভিডিওটা স্টার্ট করলাম, তো ঝটপট করে এবার রেডি হয়ে নিই।
এই যে আমি রেডি হয়ে গেছি, বাইরে বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, বাসটা আবার তাড়াতাড়ি না ছাড়ে আজকে, তো আবার পরে কথা বলছি।
আজ এত রাগ ধরছে না, এত গরম পড়েছিল তখন বৃষ্টির দেখা নেই, আর আজকে এক জায়গায় যাব, আজকেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, হয়েই যাচ্ছে, একটুও থামার নাম নেই। তো মাথায় করে বৃষ্টি নিয়েই আমরা বেরিয়ে পড়েছি, আমাদের বাসও ছেড়ে দিয়েছে, তো আমরা এখন স্কুলে যাচ্ছি।
আমার মেয়ের ভাতে দেখোনি তো কল কল করে।
আর এই যে দেখো আমি সাজুগুজু করে বাসে বসে আছি, সবাই গল্প করছে, আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এই যে দেখো সবাই কত সাজুগুজু করে এসছে পুজো বাড়ি যাবে বলে। আর আমাদের এক্সাম শেষ হয়ে গেছে, আমরা ওয়েট করছি বেরোবো এবার। আর এদিকে দেখো বেরোবো এবার আমরা ঠিক করেছি, একদম ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো আমরা সবাই একসাথে ম্যাচিং করে দিদিদের বাড়ি যাচ্ছি। আমরা হেঁটেই একসাথে যেতাম যেহেতু কাছাকাছি, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে হেঁটে যাওয়া সম্ভব নয়, তাই স্কুল থেকে একটা গাড়ি অ্যারেঞ্জ করে দিয়েছিল।
উলুদা উলুদা এর বিয়ে হচ্ছে, বিয়ার।
কি করে যাবো না যাবো
উলুদা উলুদা।
শুধু
ওটা একদিন ছাতা নিয়ে ধরে আর দাঁড়িয়ে থাকতে হবে।
এইটা ধরে দাও।
হ্যাঁ, এইটা ইয়ে আমার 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 ওই তোমার ছাতা কোথায়? ছাতাটা নিচে ধরে চলো, এক এক করে চলো।
বের করলে হবে।
ওই দেখা যায় বাবার মন্দিরের চুল।
আমি দৌড়ে ওদিকে চলে যাবো, ছাতা মাথা খুলবো না, চল।
হ্যাঁ,
নেমে ছাতা খুলে একবার ভিজে যাবো।
কি হলো?
এই তোর মা তো তোকে নিচে যাবে।
তোমরা তো দেখলে কিরম লাফাতে লাফাতে নামলাম গাড়ি থেকে। তো এবার আমরা সবাই একসাথে যাব। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আমার শাড়ির সাথে ছাতাটা ম্যাচ হয়ে গেছে।
কি বৃষ্টি বাবারে বাবা, ভিজে ভিজে লোকের বাড়ি যেতে হচ্ছে।
এই যে দেখো আমরা ওদের বাড়িতে চলে এসেছি, একদম সামনেই মন্দিরটা, এখানে শিব মূর্তি প্রতিষ্ঠিত হবে আজ। আর এই হচ্ছে রিঙ্কুদি, এনাদের বাড়িতে এসেছি আজ, আমাদের আহ্বান করার জন্য দাঁড়িয়ে আছে। আর এই যে আমি আর সৌমিলি এসে একেবারে খাটের উপর উঠে বসে পড়েছি, সবাই এখানে বসেছে।
যার বাড়ি এসছে তাকে দেখা।
দেখিয়েছি,
ও দিদি এরকম করো।
আর দেখো যেতেই আমাদের জন্য এখানে শরবত দিয়ে দিয়েছে। এই হচ্ছে অত্রিয়া, সুচরিতাদির মেয়ে, আর এটা হচ্ছে আরোহী, শুভ্রাদির মেয়ে। আর এটা হচ্ছে পার্বতীদির ছেলে, এর নামটা আমার জানা হয়নি।
বলো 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 টাটা।
বাচ্চা বয়সে তো আর কিছুই চাই না, শুধু একটু খেলাধুলো চাই। আর এখানে এসেও এরা দুজনে খেলাধুলা স্টার্ট করে দিয়েছে। আর এই যে এখানে আমি, সুপর্ণা, সহেলি, সৌমিলি ছাদে উঠে পড়েছি রিলস বানাবো বলে। আর এই যে মন্দিরের চূড়াটা দেখো কি সুন্দর,
অনেক গাছ আছে।
আর কি জোরে বৃষ্টিটা এসছে শুধু দেখো, বৃষ্টির আওয়াজটা শোনো।
এটা আমার করা আছে।
আর এই যে আমাদের রিলস টিলস করা হয়ে গেছে, আমি আর সৌমিলি খেতে বসে গেছি। মেনুতে ছিল শুক্তো ভাত, ডাল, আলু ভাজা, ফ্রাইড রাইস, কাশ্মীরি আলুর দম, তারপর পনির। বাট আমরা সবগুলো ভিডিও করতে পারিনি, ভুলে গিয়েছিলাম। তো যে কটা ক্লিপ নিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
রিঙ্কুদি টাটা করো।
ফেরার সময় দেখো আমি সৌমিলির কোলে করে ফিরছি। একটা টোটোতে কতজন ধরতে পারে, আমরা 8 জন ছিলাম আর ড্রাইভার দাদা ছিল, তাই জায়গা না থাকা ওর কোলেই বসে পড়েছিলাম।
কি মারো?
বল তোরাই তোল।
আরে এই দিক দিয়ে উঁকি মারো।
হ্যাঁ যাও, তুমি যাও।
আমি বাড়ি চলে এসেছি, এসে ড্রেস ফ্রেস ছাড়া হয়ে গেছে, এবার একটু রেস্ট নেবো, নিয়ে আবার 6টার সময় পড়াতে বসবো। তো ঠিক আছে, টাটা, আবার পরে কথা বলছি। তো পরে কথা বলবো বলেছিলাম, পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর 6টার থেকে পড়ানো ছিল, 8টা থেকে পড়ানো ছিল, আর ওদের যেহেতু পরীক্ষা হচ্ছে না, আমি এতটা চাপে ছিলাম যে ভিডিও করবো এটা আমার মাথাতেও ছিল না, তাই আর করাও হয়নি। তো এখন বাজে 10:45, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। তো গুড নাইট সকলকে। আমার ব্লগটা আমি আজকে এখানেই এন্ড করছি। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো।